সরকারিভাবে বলাই হয়েছে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা হবে না, তিনি প্রধানমন্ত্রী হিসেবেই এখানে আছেন, তার যা সুযোগ সুবিধা পাওয়ার কথা সেই সুযোগ সুবিধাই তিনি পাচ্ছেন, তিনি এখানে বহাল তবিয়াতে আছেন এবং তার যখন শারীরিক অসুবিধা হয়, তার কানের অসুবিধে এবং চোখের অসুবিধে জানি, সেগুলো এইমসে উনি চিকিৎসা করাচ্ছেন। সেখানে রাহুল গান্ধীও গেছিলেন এবং প্রিয়াঙ্কা গান্ধীও গেছিলেন, আমাদের জয়শঙ্করজি তার সঙ্গে যোগাযোগ রাখছেন, আমাদের এনএসএ অজিত দোভাল তার সঙ্গে যোগাযোগ রাখছেন। এটা তো প্রকাশ্যে বলা হচ্ছে, এর মধ্যে লুকোচুরির তো কিছু নেই। ভারতবর্ষ কি করে নিয়ে এসছে না নিয়ে এসছে সে নিয়ে আমি কোনো প্রশ্ন, আমি কোনো উত্তর দেবো না, তবে সেটা বিতর্কের ব্যাপার হবে। তা এখন যেটা অবস্থা সেটা হচ্ছে বাংলাদেশ যা বলে বলুক, বাংলাদেশ যা করে করুক, ভারতবর্ষে যা করার ভারতবর্ষ তাই করবে এবং ভারতবর্ষ ভবিষ্যতে কড়া পদক্ষেপ নেবে কিনা সে বিষয়ে কিন্তু আলাপ আলোচনা শুরু হয়েছে। হয়তো জানুয়ারিতে বড় ধরনের কিছু ঘটতে পারে, যেটা আমি গতকালকের ভিডিওতে বলেছি জানুয়ারিতে মানে বড় কিছু ঘটতে পারে, সেই ভিডিওটার সঙ্গে ওনার কথার কিন্তু একশো শতাংশ মিল পাওয়া গেল। অর্থাৎ জানুয়ারি মাসেই বড় কিছু একটা ঘটতে চলেছে বাংলাদেশের বুকে। এটা আরো আরো একবার বিদেশ মন্ত্রকের কোনো এক মুখপাত্রের মুখ থেকে আমি বার করে নিয়েছি যে আমার যে আন্দাজ ছিল সেই আন্দাজটা তার সঙ্গে মানে সরকারের কথার সঙ্গে চিন্তা ভাবনার সঙ্গে মিলছে কিনা, দেখা গেল যে পুরোটাই মিলছে এবং আমি নিশ্চিত করছি জানুয়ারি মাসের মধ্যে বড় কিছু একটা ঘটতে চলেছে। সেটা কি হবে আমি এখনো পর্যন্ত জানি না, তবে হবে এটা ঠিক।